যেটাকে আমরা বলতেছি শিরদাঁড়া বা স্পাইন, মেরুদণ্ড, এটার দৈর্ঘ্য কিন্তু সত্তর সেন্টিমিটার পুরুষে। ইন মেল এখানে সত্তর সেন্টিমিটার আছে। আমি যদি মাপি দেখো, এখান থেকে একদম প্রথম কশেরুকার নাম কি? অ্যাটলাস। অ্যাটলাস থেকে যদি আমি মাপা শুরু করি, স্কেল কিন্তু তিরিশ সেন্টিমিটার। এখানে এই যে দেখো ত্রিশ, মনে হয় দেখা যাবে না, এই যে ত্রিশ, এটা একদম কক্কিক্স পর্যন্ত আমরা দেখবো একদম কি এখানে একদম পাক্কা সত্তর সেন্টিমিটার আছে, ঠিক আছে? তো যদি প্রশ্ন করা হয় পূর্ণবয়স্ক পুরুষে মেরুদণ্ডের দৈর্ঘ্য কত, তখন তুমি বলবা সত্তর সেন্টিমিটার। তো মেরুদণ্ডের এককগুলোকে আমরা কি বলি? কশেরুকা। কশেরুকা। প্রথম যে কশেরুকা সেটাকে আমরা বলি অ্যাটলাস, আর সর্বশেষ যে কশেরুকা সেটার নাম কি? কক্কিক্স। এই যে দেখো একদম সর্বশেষ যে কশেরুকা, এটাকে দেখো আমরা কি বলি? ছোট। এটা কোকিলের ঠোঁটের মতো, এই জন্য এটার নাম কি? কক্কিক্স। আমি দেখাবো এগুলো সামনে আছে। তো আমাদের পরিণত বয়সে মেরুদণ্ডের মধ্যে অস্থি থাকে, মানে কশেরুকা থাকে। মেরুদণ্ডের এককের নাম কশেরুকা। কয়টি? ছাব্বিশটি। পূর্ণবয়স্ক অবস্থায় আমাদের মেরুদণ্ডে কশেরুকা থাকে ছাব্বিশটি। এই মেরুদণ্ডের টোটাল দৈর্ঘ্য কত? পুরুষে সত্তর সেন্টিমিটার এবং মহিলাতে নারীদের ক্ষেত্রে এটা হবে ষাট সেন্টিমিটার। প্রথম কশেরুকার নাম কি? অ্যাটলাস, এবং সর্বশেষ কশেরুকার নাম কি? কক্কিক্স। আর এটা কিন্তু দেখো একেবারে সোজা না, একটু কিন্তু বাঁকাই, দেখো একটু বাঁকা হয়ে থাকে, একদম স্ট্রেট লাইন বরাবর না, একটু বাঁকা। তো মেরুদণ্ডে মেরুদণ্ড কেমন হবে? একটু বাঁকা, একটু বাঁকা, এই দেখো একটু বাঁকা, ঠিক আছে? এটা স্ট্রেট লাইন বরাবর নাই। তো সত্তর সেন্টিমিটার পুরুষে, নারীতে কত? নারীতে হলো কত? ষাট সেন্টিমিটার। প্রথম কশেরুকার নাম কি? প্রথম কশেরুকার নাম অ্যাটলাস এবং সর্বশেষ কশেরুকার নাম কি? কক্কিক্স। কক্কিক্সকে কেন কক্কিক্স বলে? কারণ এটা দেখতে কুকিলের ঠোঁটের মতো। কুকিলকে আমরা বলি কক্ক, কক্ক থেকে আসে কক্কিক্স। আর অ্যাটলাস, প্রথম কশেরুকার নাম কি? অ্যাটলাস। অ্যাটলাসকে কেন বলে তোমাদেরকে পড়াইছি। অ্যাটলাস হলো একজন দেবতার নাম, সে পুরা স্বর্গের ভর তার কাঁধে নিয়ে আসে। এই ছবি আমি দেখাবো, ঠিক আছে? অ্যাটলাস একটা দেবতার নাম অনুসারে আসছে, এটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। অ্যাটলাস কশেরুকার নাম কিসের নাম অনুসারে হয়েছে? উত্তর হলো দেবতার নাম অনুসারে।